এটা হচ্ছে প্রায় 300 বছরের আগের বাড়ি। এটা 200 বছরের আগের, 300 বছর তার চেয়েও আগের বাড়িঘর, 300 বছরের আগের হবে। এই যে আরবিদের পুরনো ঘর বাড়ি, মনে করেন শত বছর আগে, হ্যাঁ 100-200 বছর আগের ঘর বাড়ি। আর এখনকার একটা স্থাপনা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ।
নিয়মই একটা
এসব বাড়িঘর খালি ফালাইল ফাদি। আমরা একটা বাড়ি বানাতে পারি না, আর তারা কেমন কেমন বাড়ি ঘর বানাইয়া ফেলে রাখছে। বছরে মনে হয় এক দুইবার আসে,
একবার আসে,
মাস দুই মাসের জন্য আইসা থাকে। প্রতিটা আরবির ওই কম করে হলেও দুইটা বাড়ি আছে,
এটা তো কমে না,
কম করে হলে দুইটা, একেবারে যে গরিব তারও দুইটা বাড়ি আছে। এই যে এখানে যত ঘর বাড়ি দেখতেছেন সব ঘর বাড়িতে কোনো মানুষ নেই। শুধু সাইফিয়ার সিজনে আসে আইসা এক মাস,
2 মাস
বেশি হলে 2 মাস থাকে। আর এটা হচ্ছে গ্রামের একটা রোড, এসব গ্রামের ঘর বাড়ি। আমরা হই না নি, আমরা গ্রাম হলে যে ঘর বাড়ি থাকে, তো সৌদি আরব এসব ঘর বাড়ি হচ্ছে গ্রামের ঘর বাড়ি, নর্মাল কোনো বাড়ি নেই। আমাদের মনে হয় টাউন বন্দরে এরকম ঘর বাড়ি নেই, তার গ্রামে যেই ঘর বাড়ি। এই যে একটা বাড়ি পড়ে আছে, এই যে একটা বাড়ি, এটা হচ্ছে 300 বছরের আগের,
বহুত পুরানা।
3 সিঁড়ির। এই যে পুরানা বাড়ি ঘর, এই যে আরবিদের, এটা হচ্ছে প্রায় 300 বছরের আগের বাড়ি, এটা 200 বছরের আগের, 300 বছর তার চেয়েও বেশি, তার চেয়েও আগের বাড়িঘর, 300 বছরের আগের হবে।
আরবিদের পুরানা বিল্ডিং, 100-200 বছরের আগের। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি, আর গাড়িতে চড়তে চড়তে কিছু পিক আপনাদেরকে দেখাচ্ছি, যে ছবিগুলো আমরা সংগ্রহ করেছি। সব জায়গায় ভিডিও করা সম্ভব নয়, তারপরেও যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আরবিদের পুরনো ঘর বাড়ি দেখানোর। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন, সাথে থাকবেন, এই আশা রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।